কি জানি কোন কথা ভয়েস একটা দিছিলাম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন।
এখন
আপনা এখন আমরা আছি সুন্দরবন
এটা আছে ইউটিউবার, এটা ইউটিউবে হতে আইয়ে হতে
ফসো নদীতে। মাদার ভেসেল খালি হচ্ছে ছোট ছোট জাহাজের মাধ্যমে।
এটা তে আইয়ে তে আইয়ে আর আইয়ে না।
আপনারা দেখতেছেন এটি
এদের I daily দিতে এদের ওকে, এদের ইউটিউব চ্যানেল ওকে আর ওকে হয়।
মেঘনা গ্রুপের একটি মাদার ভেসেল। এটি ক্লিংকার নিয়ে আসছে বাংলাদেশে। এটি বাংলাদেশেরই একটি
নব্বই হাজার নব্বই টাকা জমা হয়েছে
একটি মাদার ভেসেল, ফ্রেশ কোম্পানি মেঘনা গ্রুপের।
না বাংলা ডলারে বেশি হয় না, ডলার
আপনারা দেখতেছেন এটি হারবারিয়ার অনেক মাদার ভেসেল আছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি একটি বাংলাদেশি
হ্যাঁ। আর হাইতে যাতে ভিডিও করে এনে কি আর
একটি বিডি একটি জাহাজ মেঘনা গ্রুপের। এটি সুন্দরবনের মাঝখানে, চারদিকে সুন্দরবন। এটি পোষ্য নদীতে, সুন্দরবনের মাঝখান দিয়ে পোষ্য নদী অবস্থিত।
রাখি ভাই।
আপনারা দেখতেছেন অনেক জাহাজ লোড করার জন্য শিপের গায়ে উভয় পাশে জাহাজ আছে, উভয় পাশে খালি হচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি পুরো জাহাজটি। এটি মূলত সুন্দরবন। আরও একটি মাদার ভেসেল অ্যাঙ্কারে আছে। চারপাশে সুন্দরবনের অবস্থান, মাঝখান দিয়ে খাড়ি। এটি পোষ্য নদী। আর একটি মাদার ভেসেল, এটি বাঙ্গারি নিয়ে আসছে।
এখানে আরও অনেক মাদার ভেসেল আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, ভিডিওটি কন্টিনিউ করে আপনাদের মতামত জানাবেন লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আপনাদের ভাই বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন। এটি ছোট্ট, বেশি বড় না, দুই কেরাঙের। আগে দিয়ে আপনাদেরকে যেই মেঘনা গ্রুপের একটি মাদার ভেসেল দেখালাম, ওইটাতে চারটি কেরাং, এখানে দুটি কেরাঙের দুটি কেরাঙের জাহাজ। আরও অনেক মাদার ভেসেল আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, আজকে এই পর্যন্ত।